উত্তর চব্বিশ পরগনার পানিহাটি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতার বাড়িতে মিলল অস্ত্র ভাণ্ডার। মঙ্গলবার রাতে পানিহাটির বাসিন্দা তৃণমূল কর্মী নাইম আলী ওরফে নেপালির বাড়িতে হানা দেয় পুলিশ। তল্লাশি অভিযানে নেপালির বাড়ি থেকে উদ্ধার হয়েছে স্টেন গান, পাইপ গান, বিদেশি বন্দুক থেকে শুরু করে সেনার ব্যবহৃত কার্তুজ। আগরপাড়া থেকে গ্রেফতার করা হয়েছে তৃণমূল কর্মীকে।
না, আগে আগে সেরকম কিছু পাওয়া যায়নি, আগে সেরকম কিছু পাওয়া যায়নি। চারখানা আর্মস পাওয়া গেছে, ওকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। গুলি আপাতত তেরো রাউন্ড পাওয়া গেছে।
আর আর্মস?
আর্মস চারটে পাওয়া গেছে।
আর আর ভোজালি ফোজালি কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে, তিনটে পাওয়া গেছে।
পুলিশ এই দাবি করলেও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, সিপিএম এর জামানা থেকে নাইম ওরফে নেপালি অস্ত্র ব্যবসার সঙ্গে যুক্ত। তৃণমূল জমানায় তার অস্ত্রের কারবার ফুলে ফেঁপে উঠেছে।
এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে। এই নঈম আলী এর একটা ইতিহাস আছে।
আর অর্জুনের বাড়িতে খোঁজ করলে কত যে বোমাগুলি পাওয়া যাবে সেটারও তো ঠিক নয়। যে বোমা স্তূপের উপরে বসে আছে, যার বাড়িতে সবসময় বোমা আর গুলি থাকে, ওর কাছে নিজের যে আর্মসটা আছে সেটাই লাইসেন্সটা সঠিক নয়। তাহলে আগে নিজেরটা দেখুক, তারপরে অন্যকে বলুক।
সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক গার্গী চ্যাটার্জির অভিযোগ, অস্ত্রের সাহায্যে ক্ষমতা দখলে রাখতে চাইছে তৃণমূল।
পশ্চিমবাংলায় তৃণমূল বুঝে গেছে যে জনগণ তাদের সাথে নেই, তাই অস্ত্রশস্ত্র মজুত করছে, গুন্ডাগার্দি করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা। আসলে গোটা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূল তোলাবাজির একটা রাজত্ব তৈরি করেছে।
অস্ত্র উদ্ধারের ঘটনার নিন্দা করেছেন পানিহাটি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর।
আমি এ সম্বন্ধে নিন্দা করছি। আমাদের এলাকা পিস এলাকা আছে, আমন শান্তি এলাকা। সামনে আমাদের তেহ্বার আছে ঈদ উজ জোহা। আমরা এলাকা মে সবকে সবাইকে নিয়ে ভালো করে তেহ্বারটাকে মানাবো। এসব চিজ ঠিক নেই।
বুধবার নেপালিকে ব্যারাকপুর আদালতে পেশ করে পুলিশ। অস্ত্র উদ্ধারের ঘটনায় পানিহাটিতে চাঞ্চল্য ছড়িয়েছে। নেপালিকে দলের কর্মী বলে মানতে নারাজ শাসক দল। ঘটনার তদন্ত শুরু করেছে খড়দা থানার police. Bureau report, N K T V Bangla.